তো এই যে এই দিক দিয়ে হলো নর্মালভাবে ট্যাপ করে যাওয়া যায়। এই 2008 থেকে 2020 পর্যন্ত কিন্তু এই ট্রেনে চলাচল করি। আমি আসলে ট্রেনে চড়াটা সবসময় অনেক মিস করি। তবে
বলবো 70% মানুষই কিন্তু ট্রেন ইউজ করে। বা
নিউ ইয়র্ক সিটির লোকাল ট্রেন এবং বাসের ভাড়া কিন্তু সেম $2.90।
এই যে মালয়েশিয়া, কারণ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভাবছিলাম একটা ট্রেনের ভিডিও দিব, নিউ ইয়র্কের লোকাল ট্রেন দেখতে কেমন, আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। অনেকদিন হয়ে গেছে ট্রেনে আর চড়া হয় না, তো আজকে হঠাৎ করে গেলাম, ভাবলাম একটা ভিডিও করি আর সবার মধ্যে একটু শেয়ার করি নিউ ইয়র্কের লোকাল ট্রেন দেখতে কেমন।
এই ট্রেনটা হলো 6 ট্রেন। আমেরিকায় ট্রেনের যেই নাম আছে, নামগুলো বেশিরভাগ নাম্বার আর হলো লেটার, এগুলো দিয়ে হয়ে থাকে। 1 থেকে 7 পর্যন্ত নাম্বার আছে ট্রেনের, 1 2 3 4 5 6 7। তারপরে লেটার আছে যেমন A train, B train, C D J G, এগুলো আর কি। এগুলা হলো যেগুলা লোকাল ট্রেন, যেগুলো দিয়ে মানুষ মানে বাইরে যায়, বা নিউ ইয়র্কের যে লোকাল ট্রেনগুলা নিউ ইয়র্ক সিটির। আর এমনিতে বাইরে যে ট্রেনগুলো আছে যেগুলো অন্য স্টেটে যায় সেগুলো মেট্রো নর্থ আছে, তারপরে আরও বিভিন্ন কী কী জানি ট্রেন আছে। এই যে এটা হলো মেশিন, এখান থেকে ট্রেনের MetroCard কিনতে হয়, আর MetroCard কিনে তারপরে MetroCard ইউজ করে যাওয়া যায়। এখন আবার নতুন সিস্টেম করছে, কারো যদি কার্ডে ওয়াইফাই থাকে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, সেই ওয়াইফাই কার্ড ট্যাপ করেও কিন্তু যেতে পারে। সবগুলো ট্রেনের মানে ট্রেনে এন্টার করার সিস্টেম কিন্তু একই, দুই পাশে লক করা থাকে, সামনে এরকম গেট থাকে, গেটের মধ্যে কার্ড সোয়াইপ করে অথবা ট্যাপ করে চলে যেতে পারে। তো এই দিন আমি আর মিশু যাচ্ছিলাম আশিকের কলেজের একটা প্রোগ্রামে, তো গাড়ি দিয়ে আমরা যাই না, ট্রেনে গেছি, কারণ গাড়ি দিয়ে গেলে অনেক দেরি হবে। এটা হলো ইমার্জেন্সি গেট, এদিকেও কিন্তু কার্ড সোয়াইপ করে যাওয়া যায়।
তবে যাদের কাছে বড় বড় ব্যাগ থাকে, ট্রলি অথবা বাচ্চাদের স্ট্রলার, তাদের জন্য কিন্তু এই দরজাটা, যাতে এদিক দিয়ে ইমার্জেন্সি যেতে পারে। তো এই যে এই দিক দিয়ে হলো নর্মালভাবে ট্যাপ করে যাওয়া যায়, জাস্ট কার্ডটা ট্যাপ করলে গেটটা খুলে যায়, তারপর ওইদিকে যাওয়া যায়। যাদের ওয়্যারলেস কার্ড, ওয়াইফাই কার্ড, তারা এভাবে যেতে পারে কার্ড ট্যাপ করে, অথবা অমনি যেটা নতুন MetroCard সেটা দিয়েও যাওয়া যায়। একবার কার্ড ট্যাপ করে যদি একজন চলে যায়, দ্বিতীয়বার কিন্তু সেই কার্ড আর কাজ করে না, তো সবার জন্য আলাদা আলাদা কার্ড ইউজ করতে হবে। আমরা দুইজন ভিতরে ঢুকে গেছি, এখন উপরে চলে যাচ্ছি।
আমরা যে ট্রেনটার আশেপাশে বসবাস করি এটা হলো 6 ট্রেন, আর আমরা আজকে যাবো ম্যানহাটনে। তো এই দেশে ট্রেনের দুইটা সিস্টেম, একটা হলো আপ টাউন, একটা হলো ডাউন টাউন।
এই দেশে ট্রেনে ওঠার জন্য, সাবওয়েতে ওঠার জন্য যেই পরিমাণ সিঁড়ি থাকে, সকাল বিকাল দুই বেলা এরকম সিঁড়ি বাইলে অটোমেটিকলি শরীরের এক্সারসাইজ হয়ে যায়। সেই 2008 থেকে 2020 পর্যন্ত কিন্তু এই ট্রেনে চলাচল করেই কাজে গেছি। যখন 2020-তে গাড়ি কিনলাম, তারপরে ট্রেনে চড়াটা বন্ধই হয়ে গেল। আমি আসলে ট্রেনে চড়াটা সবসময় অনেক মিস করি, তবে ইদানিং না খুব অলস লাগে যায়, গাড়িতে চড়তে চড়তে অভ্যাস হয়ে গেছে। নিউ ইয়র্ক সিটির মধ্যে অনেকগুলা লোকাল ট্রেন আছে, তো এক একটা এরিয়া ভিত্তিকভাবে ট্রেনগুলোকে ডিভাইডেড করা হয়, সেই সেই এরিয়াতে ট্রেনগুলো চলে। ব্রঙ্কসে যে ট্রেনগুলো আছে এগুলা মোটামুটি সার্ভিস আমার কাছে মনে হয় ভালো অন্যান্য এরিয়ার তুলনায়। এই তো ট্রেন থামলো, দরজা খুললো, আমরা এখন ট্রেনের মধ্যে উঠে গেলাম। এখন তো আমরা দুপুরবেলা যাচ্ছি, সেজন্য ট্রেনে তেমন একটা ভিড় নাই, কিন্তু আগে যখন ভোরবেলা কাজে যেতাম সেই 5টা বাজে অনেক ভিড় থাকতো, দাঁড়ায় দাঁড়ায় কাজে যেতে হতো। এই হলো আমেরিকার লোকাল ট্রেনের ইনসাইডের মানে ভিউ। আর এই যে উপরে স্টপেজ আছে, স্টপেজ অনুযায়ী ট্রেন থামে, যে যখন স্টপেজ চলে আসে তখন দরজাটা খুলে 5 থেকে 6 সেকেন্ড সম্ভবত রাখে, তো যারা নামার দরকার তারা নেমে যায়, আবার নতুন করে যারা উঠার দরকার তারা আবার উঠে যায়।
একটা ব্রিজের উপর এখন আমরা উঠে গেলাম, এই ব্রিজ থেকে আমাদের বাসা কিন্তু দেখা যায়। এটা হলো ব্রঙ্কস রিভার, সেই ব্রঙ্কস রিভারের উপরে ব্রিজটা। তো এখন দেখেন নেক্সট স্টপেজ চলে আসছে। একটা স্টপে ট্রেনটা থামলে কিন্তু একদম পুরাগুলা দরজা একসাথে খুলে যায়, তারপরে কয়েক সেকেন্ড রেখে আবার দরজাটা বন্ধ করে দেয়। তো এক একটা স্টপেজে ট্রেন কিন্তু অত একটা বেশি থামে না। তো এখন দেখেন ট্রেন আবার ছেড়ে দিচ্ছে। আর এটা ছিল লাস্ট স্টপেজ, মানে আপ টাউনের, যেটা হলো উইডলক এভিনিউ। এরপর থেকে ট্রেন কিন্তু এখন ডাউনে চলে আসছে। দেখেন সব দিকে একদম পুরা অন্ধকার দেখা যাচ্ছে, আর ওইদিকে কিন্তু আরেকটা বগি দেখা যাচ্ছে। এই দেশে মানে সাধারণ যে পাবলিক কাজে যায় বা লোকাল চলাফেরা করার জন্য মানুষ কিন্তু মানে বেশিরভাগ মানুষ, আমি বলবো 70% মানুষই কিন্তু ট্রেন ইউজ করে। বাসও ইউজ করা যায়, তবে বাস অনেক বেশি স্লো, বাসের জন্য অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়। ট্রেন হলো সবচেয়ে বেস্ট মানে কাজে যাওয়ার জন্য, এবং ট্রেনের মধ্যে কোনো ট্রাফিক থাকে না, কোনো ঝামেলা থাকে না, কোনো কিছু থাকে না। তো এখন মালয়েশিয়া মিশুর একটা ফ্রেন্ড, ও আবার আমাদের একটু আগে চলে আসছিল, তো পরের দুইটা স্টপেজ থেকে ওকে আবার আমরা নিলাম আমাদের সাথে,
এই যে মালয়েশিয়া।
কারণ আশিকের ওই কলেজের অনুষ্ঠানে কিন্তু ও ইনভাইট ছিল, অনেক মানুষ ছিল আর কি। তো একটা কথা ভুলা যায় না কখনো, এই যে 6 ট্রেনের একটা স্টপেজ আছে যেটা হলো 149, যেখানে আমি আমার প্রথম কাজ শুরু করছি। ওই যে দেখেন এই স্টপেজটা কিন্তু চলে আসছে। তো যতবারই আমি এই 6 ট্রেনে যাই ততবারই কিন্তু আমার মনে থাকে যে 149 ইস্ট 149 এটাই ছিল আমার প্রথম কাজের জায়গা। তারপরে ট্রেনের যে টাইম, শিডিউল, স্কেজুয়াল এগুলো জানতে হলে কিন্তু এরকম ওয়েবসাইটে গিয়ে অথবা অ্যাপসে গিয়েও দেখা যায় যে কোন ট্রেন কত মিনিটে আসবে, কয়টা বাজে আসবে, অথবা কোন জায়গায় কোন ট্রেনটা থামে। ওই যে উপরে যে লেখা আছে লোকেশন, লোকেশনে গিয়ে আপনি যদি অ্যাড্রেস দেন সেখানে আপনাকে ম্যাপ বুঝাই দিবে যে আপনি কোন ট্রেন গিয়ে ধরবেন, তারপরে কোন ট্রেনটা আবার ধরবেন, তারপরে বাস অথবা ট্রেন, মানে সেই জায়গায় পৌঁছানোর জন্য পুরো ম্যাপটাই কিন্তু এই অ্যাপসটাতে বোঝা যায় বা অ্যাপসটা দেখিয়ে দেয়। তো খুবই ইজি, কেউ যে একটা ট্রেনের অ্যাপস আছে, অ্যাপসটা যদি ডাউনলোড করা হয়, আপনি যদি জায়গার লোকেশন দেন তখন সেখানে সব দেখাবে, মানে সব অপশনই থাকে, ট্রেন, হাঁটা, গাড়ি। তো আপনি ট্রেন সিলেক্ট করলে ট্রেনের অপশন থাকবে। তো আমরা দেখতে দেখতে এখন চলে আসছি 125-তে, যেটা হলো মিডল অফ the point. এখানে আরও দুইটা ট্রেন আসে, একটা হলো 5 ট্রেন, একটা হলো 4 ট্রেন। তো আগে আমরা 4 ট্রেনে থাকতাম। ওই যে দেখেন লেখা আছে the Bronx 125 Lexington Avenue. তো এখানে আবার দেখলাম একটা মহিলা, স্প্যানিশ মহিলা এরকম বেচাকেনা করতেছে। এদেশে অনেক মানুষই এরকম আসলে যাদের কাগজপত্র নাই, বিভিন্ন জায়গায় সাবওয়েতে এটা সেটা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। ওদের কিন্তু পেপারপত্র নাই, ওরা ওই যে বর্ডার ক্রস করে অনেকেই আসে আর কি। আর এরকম যে ইয়া আছে, মনিটর আছে, সেখানে দেখায় কোন ট্রেনটা কতক্ষণে আসবে বা কতক্ষণ দেরিতে হবে। আর এই 4 ট্রেনে আমরা এখন যাব, কারণ 6 ট্রেনে সেখানে যেতে মানে সময় লাগবে অনেক বেশি, যেহেতু 6 ট্রেনটা লোকাল আর 4 ট্রেন আবার 125-এর পরে এক্সপ্রেস যায়। তো মাঝখান দিয়ে কিন্তু ট্রেনের অনেক ইনসিডেন্ট ঘটতো, মানুষ মানুষকে ধাক্কা দিয়ে ফালাই টেলাই দিছে, এরকম কয়েকটা ঘটনা ঘটার পরে ট্রেনের সাবের এখানে এরকম এই যে নেট দিয়ে দিছে, যখন ট্রেনটা থামে ওই এই মাঝখানের জায়গাটা যে খালি থাকে সেই জায়গাটাতে নেট দিয়ে দিছে, যাতে এখানে আর কেউ ধাক্কা মেরে ফালাইতে না পারে। বর্তমানে নিউ ইয়র্ক সিটিতে অনেক বেশি আসলে ক্রাইম বেড়ে গেছে, স্পেশালি সাবওয়ের ভিতরে। তো এখন দেখেন একটা 4 ট্রেন চলে আসছে। আমার 4 ট্রেনে আমি কিন্তু অনেক বছর বসবাস করছি, মানে প্রায় 10 বছর আমি এই 4 ট্রেনে বসবাস করছি। তো এখন আমরা এই ট্রেনটাতে উঠে গেলাম।
সবাই সুন্দর করে সিরিয়াল ধরে কিন্তু ট্রেনে উঠে। ট্রেনে ওঠার জন্য কোনো ধাক্কাধাক্কি মারামারি হয় না কখনোই। তবে সকালবেলা যাওয়ার সময় এত বিজি থাকে, 4 ট্রেন অনেক বেশি বিজি থাকে। আমি যখন আগে ডানকিনে কাজ করতাম, ভোর 5টায় কাজে যেতাম, কোনো জায়গা পেতাম না কখনো। তো প্রতিটা ট্রেনের উপরে এই যে দেখেন এরকম নাম লেখা আছে, ট্রেনটা কত স্টপেজে যাবে। আর ওই যে ইয়েলো দাগগুলাতে দেখায় যে এখানে এখানে ট্রেনটা থামবে, আর যেখানে ইয়েলো লাইটটা নাই সেখানে কিন্তু ট্রেন থামে না, কারণ এটা হলো এক্সপ্রেস ট্রেন, এটা একদম কয়েকটা স্টপেজ পরে পরে চলে যায় আর কি। আর ট্রেনের উপরে এরকম অ্যানাউন্স করে দেয় কোথায় যাবে কি যাবে সেটা। যারা নতুন তাদের যদি চিনতে সুবিধা হয় সেজন্য কিন্তু এখানে দেখে চিনতে পারে। এই যে লেখা আছে নেক্সট স্টপেজ 86, আর তখন বাজছিল 5:54। এই যে এখন 86-এ আসলে তখন হলো লাইটটা ব্লিঙ্কিং করবে, ব্লিঙ্কিং করে তারপরে হলো ট্রেনটার দরজাটা খুলবে, পরে আবার পরের যেই ইয়েলো লাইট সেটা আবার চলে আসবে আর কি। তো মানুষ সব নেমে যাচ্ছে এখানে। ট্রেনে কিন্তু আবার অ্যানাউন্স করে দেয়, কেউ যদি ট্রেনের ভিতরে বাইরে কোনো ব্যাগ বা কোনো কিছু সন্দেহজনক দেখে তাহলে যেন পুলিশ ইন্সপেক্টর বা 911 call করে জানায়।
The New York City Police Department would like to remind you that backpacks and other large.
দেখেন উপরে বলে দিচ্ছে।
The New York City Police Department would like to remind you to keep your belongings in sight and stay aware of your surroundings. If you see something suspicious in the station or on the train, tell a police officer or an MTA employee. Thanks for riding with us.
ওই যে দেখেন ওই পাশে 6 ট্রেন দেখা যাচ্ছে, যেটা লোকাল ট্রেন, মানে 6 ট্রেনটা প্রত্যেকটা স্টপেজে থামে ব্রুকলিন ব্রিজ পর্যন্ত, আর 4 ট্রেন হলো 125-এর পর আর থামে না। তো আমরা একটু আগে যে স্টপেজে থামলো এটা ছিল 42nd green concourse. এখানে কিন্তু আমি অনেক বছর কাজ করছি, জাস্ট 2022-তে এখান থেকে আমি জব ছাড়ছি। তো আমি এই স্টপেজে আসলে সবসময় আমার এই স্টপেজটার কথা মনে হয়। এই যে 14 স্ট্রিট ইউনিয়ন স্কোয়ার আমরা চলে আসছি। আমরা যেহেতু নামবো ব্রুকলিন ব্রিজে, তো আমরা ব্রুকলিন ব্রিজে চলে আসছি। এখন ব্রুকলিন ব্রিজেও নেমে গেলাম। তো এখান থেকে উপরে যাব, উপরে গেলেই হলো আশিকের কলেজ, যেটা হলো BMCC। এই দেশে প্রতিটা জায়গায় এই দেখেন যে গার্বেজের কন্টেনার দেওয়া থাকে, সাবওয়েতে হোক রাস্তায় হোক সব জায়গায় হোক, যাতে ময়লা টয়লা যত কিছু আছে মানুষের বক্সে ফালায়। এই জন্য প্রতিটা জায়গা অনেক সুন্দর ক্লিয়ার থাকে, ক্লিন থাকে এবং প্রত্যেকটা মানুষও সেটা ফলো করে। তো আমরা এখন হলো উপরে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। এখানে কিন্তু জে ট্রেন আছে, জি ট্রেন আছে, তারপরে 4 ট্রেন, 5 ট্রেন আর হলো 6 ট্রেন। তো অনেকে আবার এখান থেকে ট্রান্সফার করে অন্য ট্রেনে আবার তাদের বিভিন্ন জায়গায় কাজে চলে যায় আর কি। তো আমরা তো আর কোথাও যাবো না, সেজন্য আমরা ট্রান্সফার নিলাম না, আমরা সরাসরি একদম সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি।
নিউ ইয়র্ক সিটির লোকাল ট্রেন এবং বাসের ভাড়া কিন্তু সেম $2.90। ট্রেনের এক স্টপেজ থেকে আপনি যদি শেষ পর্যন্ত যান ভাড়া কিন্তু এক।
প্রতিটা ট্রেনের স্টপেজে এরকম কিন্তু ওয়ালের মধ্যে ম্যাপ ঝুলানো থাকে। তো ওরা বাইরের দেশ থেকে আসছিল, তাই তারা এখানে ম্যাপটা দেখতেছিল যে কোন দিক থেকে কোন দিকে যায়। এটাও কিন্তু ট্রেন বা নিউ ইয়র্ক সিটির ম্যাপ চেনার সবচেয়ে সহজ উপায়। আপনি ফোনও দেখতে পাবেন, প্রত্যেকটা স্টপেজও দেখতে পারবেন, আবার প্রতিটা স্টপেজও এলসিডি টিভি দেওয়া থাকে, সেখানে টাচ করলেও কিন্তু সবকিছু দেখা যায়। নিচে থেকে এখানে লিফট দিয়েও উঠা যায়, আর লিফটের ভিতরে কিন্তু লেখা আছে যেখানে কি কি ট্রেন আছে। আর এই যে দেখেন ব্রুকলিনের বড় বড় ব্রুকলিন ব্রিজের বিল্ডিংগুলো, যখনই এরকম বড় বড় বিল্ডিংগুলো দেখি তখনই মনে হয় আসলে এটাই স্বপ্নের দেশ। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ম্যানহাটনের ডাউনটাউনে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।